আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গ্রেপ্তারের পর থানা থেকে পালিয়ে গেলেন সাবেক ওসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে উত্তরা পূর্ব থানায় হওয়া একটি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ওই থানারই সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলম। গতকাল বুধবার মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন্স থেকে তাকে গ্রেপ্তার করেছিল উত্তরা পূর্ব থানার একটি দল। কিন্তু কাল বৃহস্পতিবার দুপুরে থানা পুলিশের হেফাজত থেকে পালিয়ে গেছেন তিনি। জানা যায়, ওসি শাহ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন উত্তরা পূর্ব থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এবারে জানাবো, সরকার নয় ঘোষণাপত্র আসবে শিক্ষার্থী এবং সব পক্ষের ঐক্যমত্যের ভিত্তিতে, উপদেষ্টা মাহফুজ। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারের কোনো ঘোষণাপত্র দেবে না। এটি আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সব রাজনৈতিক দল, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলোর ঐক্যমতের ভিত্তিতে। জানাবো, ভারত থেকে প্রবেশের সময় আটক 10। ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের সময় নারী এবং শিশুসহ 10 জনকে আটক করেছে বিজিবি। আটককৃতরা সবাই বাংলাদেশি। বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার কলারোয়া উপজেলার সুলতানপুর বিওপির পোতাপাড়া নামক স্থান থেকে তাদের আটক করা হয়। এদিকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি। যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ফ্যাসিবাদের পতন হলেও বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি। পতিত স্বৈরাচারের দোসররা এবং স্বাধীনতার পরাজিত শক্তি এখনও সক্রিয়। তিনি যুবদলের নেতাকর্মীদের সবসময় সজাগ, সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এবারে থাকছে মহেশপুর সীমান্তে ভারতীয় নাগরিক আটক। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় তথ্য নিশ্চিত করে বিজিবি। এর আগে গতকাল বুধবার রাত 9টার দিকে মহেশপুর উপজেলার নেপা ইউনিয়নের হুদাপাড়া গ্রামের কলাবাগান থেকে লক্ষ্মী বিশ্বাস 28 নামের একজনকে আটক করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রামরি দ্বীপে জান্তার বিমান হামলায় 40 বেসামরিক নিহত। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের রামরি দ্বীপ এলাকায় দেশটির ক্ষমতাসীন জান্তা বাহিনীর বিমান হামলায় শিশুসহ অন্তত 40 জন বেসামরিক লোক নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছে আরও 20 জন। বিমান হামলায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গ্রেপ্তারের পর থানা থেকে পালালেন সাবেক ওসি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে উত্তরা পূর্ব থানায় হওয়া একটি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ওই থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম। গতকাল বুধবার মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন্স থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল উত্তরা পূর্ব থানার একটি দল। কিন্তু আজ বৃহস্পতিবার দুপুরে থানা পুলিশ হেফাজত থেকে পালিয়েছেন তিনি। জানা যায়, ওসি শাহ আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সর্বশেষ তিনি ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে পরিদর্শক কুষ্টিয়ায় কর্মরত ছিলেন। ২ সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দায়ের হওয়া একটি হত্যা মামলায় আসামি করা হয় তাকে। পুলিশের উত্তরা বিভাগ পদস্থ একাধিক কর্মকর্তা বিষয়টি স্বীকার করলেও কেউই নিজের পরিচয় দিতে চাননি। তবে তার মধ্যে বিমানবন্দর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আহমদ আলী সাংবাদিকদের বলেছেন, ঘটনা ঠিক আছে, তবে মামলার নম্বর এবং অন্য বিষয়গুলো আমি জানি না, জেনে বিস্তারিত জানাতে পারব। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ডিএমপির পুলিশের একটি দল বুধবার বিকেলে কুষ্টিয়া পুলিশ লাইন্স এলাকা থেকে শাহ আলমকে গ্রেপ্তার করে। সে গ্রেপ্তার অভিযানে ছিলেন উত্তরা পূর্ব থানার উপপরিদর্শক লিটন শরীফ, সহকারী উপপরিদর্শক আব্দুল জব্বার, কনস্টেবল বিল্লাল এবং সোহেল। পরবর্তী সময় কুষ্টিয়া থেকে বুধবার মধ্যরাতে তাকে উত্তরা পূর্ব থানায় এনে হেফাজতে রাখা হয়। আজ দুপুরে সেখান থেকে পালিয়ে যান তিনি। তবে এ বিষয়ে উত্তরা পূর্ব থানার কোনো সদস্য নাম পরিচয় প্রকাশ করে কথা বলতে চাননি। এদিকে শাহ আলমের বর্তমান অবস্থান সম্পর্কে জানতে তার স্ত্রী শাপলা খাতুনের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি জানান, শাহ আলমের কোনো খোঁজখবর তার কাছে নেই, মোবাইল ফোনও বন্ধ পাচ্ছেন। সরকার নয়, ঘোষণাপত্র আসবে শিক্ষার্থী এবং সব পক্ষের ঐক্যমত্যের ভিত্তিতে, উপদেষ্টা মাহফুজ। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকার কোনো ঘোষণাপত্র দেবে না। এটি আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সব রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐক্যমতের ভিত্তিতে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম একথা বলেন। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে অনেক জলঘোলা হবে। ঘোষণাপত্র নিয়ে শিক্ষার্থীরা এর মধ্যে প্রস্তাবনা দিয়েছে। ঘোষণাপত্র কিন্তু সরকার দেবে না। সরকার ঘোষণাপত্রের প্রক্রিয়া সহজতর করা নিয়ে কাজ করছে। ঘোষণাপত্র আসবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে। সব রাজনৈতিক দল, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সেটি হবে। সবার সম্মতিক্রমে ঘোষণাপত্র হলে সেটি বাংলাদেশের জন্য ভালো হবে। মাহফুজ আলম বলেন, সুতরাং এই দুটি জিনিস সম্পূর্ণ ভিন্ন। আমরা সরকার নিজে তৈরি করে কোনো প্রোক্লেমেশন দিচ্ছি না। শিক্ষার্থীদের প্রস্তাবনা এ সবার ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র প্রণীত হবে। আগামী সপ্তাহে সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা শুরু হয়ে শেষও হবে। তিনি বলেন, ছাত্ররা ঘোষণা দিয়েছিলেন যে তারা একটি ঘোষণাপত্র দেবেন, কিন্তু সরকার যখন অনুভব করল এ বিষয়টি শুধু ছাত্রদের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের স্থিতিশীলতা এবং ঐক্যের জন্য ক্ষতিকর হতে পারে, ফলে সরকারের দায়িত্ব নিয়েছে সবার সঙ্গে আলোচনা করে একটি ঘোষণাপত্র তৈরি হবে।
এই উপদেষ্টা বলেন, আমরা আশা করছি সরকার গণঅভ্যুত্থানের যত পক্ষ আছে সবার সঙ্গে কথা বলে আগামী সপ্তাহে ঘোষণাপত্রের বিষয়ে কবে ঘোষণাপত্র প্রকাশ হবে সবার সঙ্গে সম্মতিক্রমে সিদ্ধান্ত জানাবে। আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও এ বিষয়ে আলোচনা শুরু করা হবে। গত ৩১শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করবার ঘোষণা দিয়েছিলেন। তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, ছাত্রদের ঘোষণাপত্র পাঠের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, এটি তাদের প্রাইভেট ইনিশিয়েটিভ। এই বক্তব্যের একদিন পরে প্রেস সচিব জানান, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার। সরকারের পক্ষ থেকে বক্তব্য আসার পর ৩১শে ডিসেম্বর ঘোষণাপত্র পাঠ থেকে সরে আসে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি সমাবেশ করে। সমাবেশ থেকে জুলাই প্রোক্লেমেশন ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারকে ১৫ দিনের সময় বেঁধে দেওয়া হয়। এদিকে ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, শিক্ষার্থীদের দাবি ছিল ১৫ই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র তৈরি করা। এ সময় কিছুটা বাড়ানো হতে পারে, এজন্য শিক্ষার্থীদের ধৈর্য ধরবার আহ্বান জানাই। তবে ১৫ই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত হতেও পারে। ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক ১০। ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের সময় নারী এবং শিশুসহ ১০ জনকে আটক করেছে বিজিবি। আটককৃতরা সবাই বাংলাদেশি। বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার কলারোয়া উপজেলার সুলতানপুর বিওপির পোতাপাড়া নামক স্থান থেকে তাদের আটক করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ৬ মাস আগে আটক ব্যক্তিরা চাকরি এবং অন্যান্য কাজের উদ্দেশ্যে পাসপোর্ট ছাড়া সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতে যান। বৃহস্পতিবার ভোরে তারা বাংলাদেশে প্রবেশ করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের কলারোয়া থানায় সোপর্দ করা হয়েছে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি শরীফুদ্দিন জুয়েল। যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ফ্যাসিবাদের পতন হলেও বাংলাদেশ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি। পতিত স্বৈরাচারের দোসররা এবং স্বাধীনতার পরাজিত শক্তি এখনও সক্রিয়। তিনি যুবদলের নেতাকর্মীদের সব জায়গায় সজাগ, সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বাড্ডা থানাধীন ৫৭ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতি বৃদ্ধির অংশ হিসেবে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল একটি সফল কর্মী সভার আয়োজন করায় ৫৭ নং ওয়ার্ড যুবদলকে অভিনন্দন জানান। তিনি বলেন, একটি দলের সাফল্যের মূল শক্তি হচ্ছে দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা। কর্মী সভার মূল লক্ষ্য হচ্ছে কর্মীদের মেলবন্ধন যোগ দিয়ে মহানগরের সাথে কর্মীদের সেতুবন্ধন সৃষ্টি করা। জুয়েল বলেন, আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যারা রাজপথে ছিল, যারা বিগত স্বৈরাচার সরকারের আমলে হামলা মামলার শিকার হয়েছেন এবং যাদের দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত হয়নি, একমাত্র তারাই ঢাকা মহানগর উত্তর যুবদলে স্থান পাবে। তিনি বিগত আন্দোলনে বাড্ডা যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্ধৃত করে ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, দলের নাম ভাঙে যারা অপকর্মে লিপ্ত হবে, যারা দুর্বৃত্তায়নে জড়িত হবে, তাদের স্থান বিএনপিতে হবে না, যুবদলে হবে না। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপর নির্মম আচরণ করেছিল বিগত স্বৈরাচার সরকার। মিথ্যা মামলায় সাজা দিয়ে ওনাকে জেলে পর্যন্ত পাঠানো হয়েছিল।
তবে আমাদের মনে রাখতে হবে সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আজকে আমাদের মা কোথায় আর আপনি শেখ হাসিনা কোথায়? জুয়েল অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের তারিখ ঘোষণা করবার আহ্বান জানান। তিনি বলেন, জনগণের প্রতিনিধিত্ব ছাড়া জনগণের জন্য প্রয়োজনীয় সংস্কার সম্ভব নয়। জুয়েল উদ্দিন বলেন, বিগত ১৭ বছর ফ্যাসিস্ট মাফিয়া সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম। তেমনি কেউ যদি আবার কারো সাথে পর্দার আড়ালে আলোচনা করে জনগণের ভোটাধিকার হরণ করবার চেষ্টা করে, প্রয়োজনে তাদের বিরুদ্ধেও আমরা রাজপথে নামব।